EAP প্রোগ্রামে কিছু ইউনিভার্সিটিতে IELTS-এর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, আবার কিছু ইউনিভার্সিটিতে 4.5 বা 5 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আসলে IELTS-এর কোনো রিকোয়ারমেন্টসই নেই, that means আপনার IELTS না থাকলেও আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এটা একটা খুব ভালো অপশন। অনেক আছে যারা IELTS ছাড়াই অ্যাপ্লিকেশন করতে চান, হ্যাঁ, সেটা আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সো আজকে আমরা মূলত কথা বলবো দক্ষিণ কোরিয়ার একটা অপরচুনিটি নিয়ে, বিশেষ করে অনেক বেশি অ্যাপ্লিক্যান্টরা এখন EAP programme নিয়ে জানতে চেয়েছেন। সো আজকে EAP প্রোগ্রামের আদ্যপান্ত আপনাদেরকে জানাবো। সো আমি এখন আছি বর্তমানে, লোকেশনটা হচ্ছে সুওনে, এটা হচ্ছে সৌলের পাশে, আজু ইউনিভার্সিটির পাশে, এবং যে পার্কে আছি এটা হচ্ছে মেথান পার্ক। চমৎকার একটা পার্ক। এই পাশে ভলিবল, ফুটবল বা আর অনেকগুলো স্টেডিয়াম আছে, অনেক অনেক রকম খেলাধুলা করছে, সিনিয়র সিটিজেনরা বসে আছে, বাচ্চারা খেলাধুলা করছে, সাইক্লিং করছে। তো সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ থেকে চমৎকার বিষয়টা নিয়ে আপডেট না দিলেই নয়। সো EAP প্রোগ্রামটা হচ্ছে ইংলিশ ফর একাডেমিক পারপাস। এটা হচ্ছে একটা ইংলিশের কোর্স, IELTS-এর কোর্স। আপনি কোরিয়াতে এই প্রোগ্রামে আপনি আসতে পারবেন ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ। সো যেহেতু বাংলাদেশ থেকে এখন আসলে ভিসা ইস্যুয়েন্স ছাড়া দাঁড়ালে সেক্ষেত্রে ভিসা রেশিওটা অনেকটাই কমে গিয়েছে, ফল করেছে, সেই ক্ষেত্রে ভিসা ইস্যুয়েন্সের কোনো বিকল্প নেই। সো EAP programme শুনলে অনেকেই ভেবে থাকেন যে 10, 12, 14, 15 লাখ টাকা লাগে কিনা। হ্যাঁ, একটা সময়তে লেগেছে কিয়ংডং ইউনিভার্সিটিতে, বিশেষ করে 1 ইয়ারের যখন টিউশন ফি তারা নিত, তখন আসলে এটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, তবু অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট আসতো, কারণ ভিসা নাম্বার ইস্যু করতো সব মিলিয়ে। সো এখন এর বাহিরে, কিয়ংডংয়ের বাহিরে অনেক ইউনিভার্সিটি ভিসা নাম্বার ইস্যু করছে, যেটা বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টদের জন্য একটা ব্লেসিং। বিশেষ করে এখন রিসেন্ট টাইমে অনেকগুলো ইউনিভার্সিটি করছে, এর ভিতরে ইনজে ইউনিভার্সিটি আছে, Busan University of Foreign Studies আছে, কোশিন ইউনিভার্সিটি আছে, ইয়ংদং ইউনিভার্সিটি আছে, ইয়োনার্স আছে, তারপর হচ্ছে হানসিও আছে, বা আরও অনেকগুলো ইউনিভার্সিটি এর বাইরে আসতেছে, কোরিয়া টেক আছে। এখন আসলে অনেক ইউনিভার্সিটি এই অপরচুনিটি স্টুডেন্টদের জন্য দিচ্ছে। বিশেষ করে যে ইউনিভার্সিটিগুলো রিজিওনাল এরিয়াতে অবস্থিত, সেই ইউনিভার্সিটিগুলো এই অপরচুনিটিগুলো দিচ্ছে। সো এটা ডেফিনেটলি একটা ভালো সংবাদ হতে পারে আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা ভিসা ইস্যুয়েন্স নাম্বার নিয়ে আসতে চাচ্ছেন। সো EAP প্রোগ্রামে কিছু ইউনিভার্সিটিতে IELTS-এর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, আবার কিছু ইউনিভার্সিটিতে 4.5 বা 5 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আসলে IELTS-এর কোনো রিকোয়ারমেন্টসই নেই, that means আপনার IELTS না থাকলেও আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এটা একটা খুব ভালো অপশন। অনেকে আছে যারা IELTS ছাড়াই অ্যাপ্লিকেশন করতে চান, হ্যাঁ, সেটা আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। আর যাদের IELTS নেই সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এক মাস টাইম নিয়ে যদি একটা পরীক্ষা দিয়ে ফেলতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনি পরীক্ষাটা দিলে আপনার ভিসা ইস্যু হওয়ার চান্সেসটা হাই থাকবে। যদি ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টস বা ইমিগ্রেশন রিকোয়ারমেন্টস IELTS নেই, বাট আপনার সিকিউরিটির জন্য সেক্ষেত্রে IELTS-এর একটা স্কোর থাকলে সেটা আপনাকে ভালো বেনিফিট দিবে। আর এর বাইরে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট যে জিনিসটা EAP প্রোগ্রামের জন্য, এটা অবশ্যই আমার ভিডিও দেখার সাথে সাথে করে ফেলবেন, সেটা হচ্ছে যে টাকা রেখে দেওয়া। সো বেসড অন ইউনিভার্সিটি, সেই ক্ষেত্রে কিছু ইউনিভার্সিটি 8 লাখ টাকা, 6 লাখ, 8 লাখ, 14 লাখ, 15 লাখ পর্যন্ত টাকা রাখতে বলে। সো আমি প্রেফার করি আপনার $10,000 সমপরিমাণ টাকা আপনাদের ব্যাংকে রেখে দিবেন। কার ব্যাংকে রাখবেন? স্পন্সর যে হবেন, বাবা কিংবা মা, যাকে স্পন্সর দেখাবেন অবশ্যই তার ট্রেড লাইসেন্স বা জব সার্টিফিকেট, টিন, ট্যাক্স এগুলা দেখাবেন। সো স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে অবশ্যই ভেঙে ভেঙে পর্যায়ক্রমে টাকাটা রেখে দিবেন এবং ট্রানজ্যাকশন করবেন কন্টিনিউয়াসলি। সেই ক্ষেত্রে আপনার টাকার ম্যাচুরিটিটাও হবে এবং আপনি খুব স্মুথলি আপনি আপনার ভিসা কার্যক্রমটা পরিচালনা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্সেসটা থাকবে না বা নেই বললেই চলে। তো খুব সুন্দরভাবে নিজের প্রোফাইলটা রেডি করবেন। এসএসসি, এইচএসসির জিপিএর মিনিমাম রিকোয়ারমেন্টসটা আসলে হচ্ছে 3.5-এর উপরে থাকাটা বেটার, বাট কিছু ইউনিভার্সিটি সেটাকে আমি দেখেছিলাম যে ওরা হচ্ছে যে আপনার 2.80-এর উপরেও তারা অ্যাপ্লাই মানে অ্যাকসেপ্ট করছে, বাট আমি প্রেফার করি একটু ভালো জিপিএ দিয়ে অ্যাপ্লাই করলে সেই ক্ষেত্রে আপনি অ্যাকসেপ্ট হওয়ার চান্সেসটা হাই থাকবে আর কি সব মিলিয়ে। সো আমার পাশে খুব লাউড শোনা যাচ্ছে, ওরা ফুটবল খেলছে, হয়তো গোল টোল দিচ্ছে বা এরকম কিছু টাইপের প্র্যাকটিস করছে দেখলাম। তো চমৎকার অপরচুনিটিটা EAP program definitely, এটা নিঃসন্দেহে, কারণ যাদের প্রোফাইলটা অনেকটা লো আছে আপনারা চাইলে এই প্রোগ্রামে আসতে পারেন। 6 যাদের আছে IELTS-এর তারাও করতে পারেন। 6.5 হলে সেই ক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হচ্ছে রিজনাল কোটাতে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর কমার্স বা আর্টসের অ্যাপ্লিকেন্টরা চাইলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটাকে আসতে পারেন। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে ল্যাঙ্গুয়েজ করে দেন হচ্ছে আপনারা চাইলে প্রোগ্রাম চেঞ্জ করতে পারেন। সো অপরচুনিটি কিন্তু ডে বাই ডে ইন্ট্রোডিউস হচ্ছে এবং রিসেন্ট যে রানিং যে গভর্নমেন্ট আছে সাউথ কোরিয়া, তারা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, তারা কিন্তু মনে হচ্ছে যে নিউ স্টুডেন্টদেরকে আনতে চাচ্ছে, অ্যাট্রাক্ট করতে চাচ্ছে, যার কারণে আসলে এত রকমের প্রকল্পগুলো তারা দিচ্ছে। সো তাদের সুযোগ সুবিধাগুলো আমি বিশ্বাস করি তারা নিউ স্টুডেন্টদের জন্য অনেক বেশি অপরচুনিটি দিবে। সো আপনারাও আশা করছি অপরচুনিটিগুলো মিস করবেন না। সো ইএপিতে যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্রাদার্স ইন্টারন্যাশনাল থেকে অসংখ্য অ্যাপ্লিক্যান্ট সাউথ কোরিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। EAP প্রোগ্রামে আগে সকলে EAP means জানতো যে কিয়ংডং ইউনিভার্সিটি। সো এখন এর বাইরে ইওনার্স, হানসেও, তারপরে হোসেও, আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, ইনজে, বিওএফএস, তারপরে আরও অনেক ইউনিভার্সিটি আসতেছে পর্যায়ক্রমে। সো অপরচুনিটি মিস করা যাবে না, সবসময় অপরচুনিটির জন্য মুখে থাকতে হবে। সো সেই ক্ষেত্রে আপনারা একটা না একটা অপরচুনিটি পাবেন। অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আসলে কখন কাজ শুরু করব, কখন ফাইল ওপেন করব। আপনাদের জন্য একটা ওয়ার্নিং বা একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে যে আপনি যখন কাজ করার প্ল্যান শুরু করছেন বা কাজ করবেন বা সাউথ কোরিয়া যাওয়ার জন্য প্ল্যান করছেন, আপনি দ্রুত অ্যাজ সুন অ্যাজ পসিবল এসে এনরোল হয়ে আপনার ডকুমেন্টসগুলো গুছিয়ে ফেলবেন, ব্যাংকে টাকা রেখে দেবেন। কেন ব্যাংকে টাকা রেখে দেবেন? কারণ সাউথ কোরিয়ার ক্ষেত্রে ওরা ব্যাংকের স্টেটমেন্টটাকে খুব ভালোভাবে প্রায়োরিটি দেয়। তো আপনি এখন ডিসিশন নিয়েছেন, কিন্তু আপনি 2 মাস পরে 3 মাস পরে যদি ব্যাংকে টাকা রাখেন, সেক্ষেত্রে আপনার টাকার ম্যাচুরিটিটা হবে না, দিন শেষে আপনি পিছিয়ে পড়বেন। সো কাজ যেখানেই করেন, যে যার মাধ্যমে করেন, যে ভার্সিটিতে করেন, ফার্স্টলি হচ্ছে আপনি আপনার টাকাটা রেখে দেবেন ব্যাংকে। আমি আশা করছি আপনি যখন ব্যাংকে ইমার্জেন্সি বেসিসে টাকাটা রেখে দেবেন ভেঙে ভেঙে, দেন আপনার বিদেশে উচ্চশিক্ষার জার্নিটা অনেক বেশি সুন্দর এবং সহজ হবে বলে আমার বিশ্বাস। আজ তাহলে এ পর্যন্তই। আর কোরিয়ার জনপ্রিয় সিটি সুওনের মেথান পার্ক থেকে বিদায় নিচ্ছি। আমার এই পাশে ফুটবল খেলা চলছে, আর ফুটবল খেলা একটু শেষ হয়েছে, এখন মনে প্র্যাকটিস করছে পরবর্তী সেশনের জন্য। যেহেতু ফ্ল্যাট লাইটগুলো জ্বলতেছে, সো মেবি আরেকটা ম্যাচ আসছে পরে আর কি, সব মিলিয়ে। সো তাহলে এ পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।